চাচা, আপনার বাড়ি কোথায়?
কথা বলতেছে, আমরা একটু এলাকা বুঝছে।
বাড়ি আখরপাড়া।
আগরপাড়া। এখানে কি হয়েছে? আম্বিকাচরণ নামে কি আসলে বাস্তবে কোনো স্কুল ছিল?
ওই তুর্য ওই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলনের লোক
আজ জি ছিল, আজ আমেরিকা চলার স্কুল ছিল।
কতদিন আগে ছিল ধরেন স্কুল?
হলো
তুর্য বাড়ি
মানে বাস্তবে স্কুল ছিল, এতে তো সন্দেহ নাই।
বাস্তব স্কুল ছিল।
নলছিটি থেকে।
আমার কত এখন ওই স্কুল কিরম কিরম যেন ভাঙ্গে লয়ে গেছে।
তাহলে এখন নাই কেন?
তারপর খুঁড়ি কিড়ি ওখানে ছিল, স্কুল ছিল।
আপনারা কি চান এখন? আপনাদের চাওয়া পাওয়া কি?
আমরা চাওয়া পাওয়া যে আবার স্কুল স্কুল কাগজ যেটা পড়ি রয়েছে।
এখানে আবার স্কুল চান?
আর ক্যামেরা লোক আইতে ক্যামেরা খেলো।
আপনি ওই সাইড দরজা খোলা আছে, ওই এই সাইড দিয়ে আমরা বাড়ির মধ্যে নাটকটাই ভালো।
আহ,
কি নাম বেশি?
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান মোল্লা।
আচ্ছা, এখানে এই অম্বিকাচরণ স্কুল বলতে আপনি কি জানেন?
আমি দেখছি স্কুলে এখানে চলছে, এখানে ওই লাইব্রেরি আর ওই পেশে এই পেশে এতে আপনি সবাই জানি।
আচ্ছা, এখানে শিক্ষক বা ছাত্র কাউ কেউ আপনার পরিচিত ছিল?
শিক্ষক শিক্ষক পরিচিত আছে, হ্যাঁ তো মরি গেছে গৌরী আর ওই সতীশ।
আহ,
হ্যাঁ, এরা মরে মারা গেছে।
দত্তরি আসলে আমার নানাই,
হ্যাঁ হ্যাঁ, ওই নামে আছে দস্তুরি।
আমার নানা জমিও দিয়েছে এবং দত্তরিও ছিল ওখানে।
তাহলে এখন এখানে আপনারা কি চান? স্কুল তো এখন নাই, তাহলে আপনাদের কি চাওয়া?
এইটা এটা আমাদের চাওয়া।
হ্যাঁ,
এ না তুমি কথা কও না কেন?
আমি তো কইছি
হেই কইছে, আপনি একটা বলেন
আপনি বলেন, আপনার কি, আপনি কি চান?
আমরা
আপনি তো নিজের চোখে দেখছেন।
এটা তো সে হ্যাঁ, ছেলে পেলে খেলা মাস্টার বা মাদ্রাসা একটা যা কিছু করবে, সরকারি করবে।
খেলার মাঠ দেখ, স্কুল দেখ, মাদ্রাসা দেখ, একটা চাই আমরা।
সরকার তো সরকার নিয়ে প্রতিষ্ঠান করবে, এই তো কথা।
হ্যাঁ।
যা করুক।
চাচা, এটা কোন এলাকা?
এটা আখরপাড়া বাজার, গরুঘাট।
আচ্ছা, আপনারা কি এই অম্বিকাচরণ স্কুল বলতে বাস্তবে কিছু ছিল জানেন?
আমি শুনছি
কি শুনছেন?
আমি শুনছি এখানে কোনো স্কুল ছিল।
আচ্ছা, আপনারা কি দেখছেন নিজেদের চোখে কি দেখছেন?
আমি এছাড়া আমি দেখি, আমার এখানে একটা ভিটে ছিল, আমি দেখি নাই, কিন্তু আমি জানি এখানে একটা স্কুল ছিল।
আপনার বাড়ি কোন জায়গায়? এটা কোন এলাকা?
এ সাধারণ কাকু
গ্রাম।
এখানে কি আপনাদের এই যে আম্বিকাচরণ স্কুল বলতে আসলে বাস্তবে কি কিছু ছিল আপনারা দেখছেন বা শুনছেন?
স্কুল ছিল, পূর্বপুরুষ ছিল। আমার বাবা চাচারা বলছিল যে এখানে স্কুল ছিল এবং আমরা ছোটবেলা থেকে শুনছি এখানে স্কুল ছিল। ওখানে স্কুল ফিল্ড নামে একটা জায়গা, সবাই বলতো স্কুল ফিল্ড।
জি।
তো আমার ছোটবেলা দেখছি ওখানে খেলাধুলা করতো, ওখানে ফাঁকা মাঠ ছিল। তো রাস্তার পাশ থেকে একটা ঘর ছিল, টঙের মতো ছোট একটা ঘর ছিল। পরে মহসিন কবির খান এ নিয়ে আসিয়া ওই মহিলারে এই পুরুষটি আর কি সরাই দিয়ে ওইখানে সে বসত বাড়ি করিয়া এখন সে বসবাস করতেছে।
এখন আপনারা কি চান? আপনাদের চাওয়া কি?
আমরা চাই এটা সরকারি একটা প্রতিষ্ঠান, ওটা ওখানে স্কুল হোক বা মাদ্রাসা হোক, সরকারি এটা, হ্যাঁ হ্যাঁ, বা একটা খেলার মাঠ হোক, আমরা চাই এটা।
বা খেলার মাঠ, বা খেলার মাঠ,
চাচা, এই অম্বিকাচরণ স্কুল বলতে আপনার আপনি কি আপনার কি জানা আছে?
না, অম্বিকাচরণ স্কুল বলতে আমার জানা আছে, স্কুলটা ছিল এল বাস, হুম, উত্তর দিয়ে দক্ষিণে, দক্ষিণ দিয়ে পূবে, হুম, এটা পর্যন্ত আমরা দেখছি।
জি।
হুম, তারপর এখানে আমার কাগজে লেখা আছে মাস্টার কেটা কেটা ছিল, পুরো লেখা আছে, ওটা খেয়াল নেই, অনেক বছর আগের জিনিস না।
তাহলে স্কুল ছিল, এটা বাস্তব।
এক এতে কোনো ত্রুটি নেই,
স্কুল ছিল, ত্রুটি নেই কোনো।
এখন কি চান আপনারা? স্কুল তো এখন বেদখল হয়ে গেছে, আপনাদের চাওয়া কি?
এখন খেলার মাঠ হোক,
আহ, চাও আমার গহিনে স্কুল হোক, মাদ্রাসা হোক, সরকারের জায়গায় সরকার একটা প্রতিষ্ঠান করলেই আমাকে এই এলাকার জনগণ উপকৃত হয়।
ভালো,
হ্যাঁ
কি তোমার ছেলে গো হেন দিতে পারো, মুরগও পারি, ওনার গো পারে, এইটা হলো আমাকে চাওয়া পাওয়া। হ্যাঁ, না যেটাই হোক, একটা প্রতিষ্ঠান হোক।
স্কুল মাদ্রাসা আমরা
ঠিক আছে।
ঠিক আছে। এখানে
যে আম্বি আম্বিকাচরণ স্কুল বলতে আপনি কি জানেন? এটা কি বাস্তবতা আছে কোনো?
এখানে আমার বয়স তো কম, আমার বাপদাদারা এখানে জানে যে এখানে স্কুল আম্বিকাচরণ স্কুল নামে মানে নামে একটা স্কুল ছিল, ঠিক আছে।
জি।
তো এখানে স্কুলটা বিলুপ্ত হওয়ার পর এই জায়গাটা এই অবস্থা পড়ে রয়েছে। হ্যাঁ, এখন এলাকাবাসী সবাই নামছে যাতে পুনরায় এবার স্কুলটা এখানে হোক, অথবা এখানে একটা মাদ্রাসা হোক বা একটা অন্য কিছু হোক, যে কোনো খেলার মাঠ হোক, যাই হোক হোক, এই এলাকার লোকজনই সব যাতে এটা ভুক্তভোগী মানে ই করতে পারে, যাতে আমরা সেই এইটাই চাই।
এটা কোন এলাকা ভাই?
এটা আখরপাড়া গ্রাম, নলছিটি উপজেলা।
আচ্ছা, আম্বিকাচরণ স্কুল বলতে আপনি কি জানেন?
আম্বিকাচরণ স্কুল বলতে যদিও আমরা তো দেখি না স্কুল, তা আমরা ছোটকাল থেকে শুনছি যে জায়গায় একটা স্কুল ফিল্ড আছে, স্কুল মাঠ, ও জায়গায় আমরা খেলাধুলা করতাম আর কি।
জি।
এই এতটুকুই। আর পরবর্তীতে তো মনে করেন স্কুল তো আমরা দেখি না, শুনছি যে স্কুল ছিল।
স্কুল ছিল, স্কুল ছিল এই একজন ওই যে ওই যে।
মাঠ ছিল, আমরা মাঠে খেলছি।
না, এখানে আম্বিকাচরণ স্কুল বলতে কিছু ছিল কি না?
আমরা হ্যাঁ, আমরা শুনছি এবং এসে রেকর্ডে দেখছি যে না আছে।
আচ্ছা, তাহলে এখন আপনার কি চান, কি পরিস্থিতিতে আছে
এখন সেটা অন্য এলাকার মানুষের জন্য এসে দখল করছে, কিন্তু আমার কথা হলো যেটা যদি সরকার নেয় কিংবা যদি আমাকে এলাকায় খেলার মাঠ নাই, প্রয়োজন হয় মাঠ হোক বা জনসাধারণের জন্য কিছু করা হোক কিংবা স্কুল করা হোক, তাতে আমরা সমর্থন দেই।
চাচা? এখানে এই আম্বিকাচরণ স্কুল বলতে কি বাস্তবে কিছু ছিল, আপনার কি জানা আছে?
আমেরিকার ধরনের।
আম্বিচ আম্বিচকরণ। জি, আসসালামু আলাইকুম। মহসিন সাহেব বলছিলেন?
জি
মহসিন সাহেব, আমরা একটু আপনার সাক্ষাৎকার নিতে আসছিলাম, সংবাদ পাঠিয়েছিলাম, আপনি মনে হয় বের হতে যাচ্ছেন না।
জি
এখন আমরা আপনার কাছে একটু তথ্য জানতে চাই।
জি।
সেটা হচ্ছে যে এখানে স্থানীয়রা বলছেন যে অম্বিকাচরণ স্কুল নামে একটি স্কুল ছিল, সে স্কুলের সম্পত্তি এখন বর্তমানে আপনি ভোগ দখল করছেন, এ ব্যাপারে আপনার কি বক্তব্য?
আমার বক্তব্য হলো, আমাদের কাগজ দেখেন আপনারা, কাগজ দেখে আপনারা নিউজটা করেন। আমি বৈধ না অবৈধ, ঠিক আছে?
হ্যাঁ, আমরা আপনার কাগজ দেখতে চাই, মানে আপনার দাবি কি, আপনি বৈধভাবে বসবাস করছেন কিভাবে?
আমার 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 দাবি হলো ওটা নিলাম হয়েছে, বুঝছেন?
হ্যাঁ,
সরকার নিলাম দিছে, এরপরে হইলো এক মালিক কিনছে, রেকর্ড আছে তার নামে, এরপর আর এক মালিক কিনছে, মানে চার নাম্বার মালিক আমি।
জি জি,
বিএস হলো চূড়ান্ত আমার, গেজেট সহকারে আমার।
আচ্ছা। আপ আপনি যে আপনি যেটা কিনেছিলেন সেখানে এসএ রেকর্ড কার্ড ছিল, কার দেখে কিনেছেন?
হুম, এসে রেকর্ড ছিল তখন হলো আপনার হলো আহ ওর নাম হইলো এটা কি নাম, আরে আমার আমার আগের মালিক হইলো
আপনি এখানে জানতেন কিনা যে এখানে আগে স্কুল ছিল?
স্কুল ছিল, হ্যাঁ এটা জানতাম।
আপনি কি আপনার কাগজ দেখাতে পারবেন? এখন আমরা যদি চাই আপনি একটু সামনে এসে আমাদেরকে দেখাইতে পারবেন?
অবশ্যই অবশ্যই, আমার কাগজ হইলো পাওতা, তাইলে পাওতা যাইতে হইবে আপনার।
কাগজ আবার পাওতা রেখে আসছেন?
আমার পুরান বাড়ি কাগজ। জি জি, পা তো আমার পুরান বাড়ি, এখান তো আমি ঝুঁকির ভিতরে আছি, আমি এখানে কাগজ রাখা তো আমার ঠিক হইবে না, তা আপনিও বোঝেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এটা ক্রয় ক্রয় সূত্রে মালিকানা দাবি করতেছেন এখন?
জি জি জি।
ঠিক আছে, আপনি কাগজের একটা ফটোকপি থাকলেও হতো।
হুম, আপনি আমার সাথে পাওতা চলেন।
কিন্তু স্থানীয়রা দাবি করছেন যে এখানে স্কুল ছিল, স্থানীয়রা বলছেন এখানে স্কুল ছিল, আপনি জানেন কিনা যে এখানে কোনো স্কুল ছিল?
আর এখানে স্কুল ছিল, স্কুলের সম্পত্তি নিলাম দিয়েছে সরকার।
সরকার নিলাম দিয়েছে, এটা কি আপনি এক নাম্বার খাস খতিয়ান থেকে এরপরে সেটা নিলামকৃত সম্পত্তি কিনেছেন?
না না, স্কুলে স্কুলের সম্পত্তি নিলাম দিয়েছে, স্কুলের সম্পত্তি স্কুল বিলীন হয়ে যাওয়ার পরে এরপর হলো গভর্নমেন্ট নিলাম দিয়েছে।
হ্যাঁ,
নিলামে নিলামে
গভর্নমেন্ট কি সূত্রে নিলাম দিল? গভর্নমেন্ট কিভাবে এই জমি নিয়ে নিল? সরকার তো তার খতিয়ানে নেবে, সরকার তার খতিয়ানে নেওয়ার কথা কিনা?
গভর্নমেন্টের, সেটা হলো সরকারের ব্যাপার, আইনের ব্যাপার।
আপনি তো জমি জমা সংক্রান্ত কাজ করেন, সেক্ষেত্রে সরকার সরাসরি একটি রেকর্ডকৃত সম্পত্তি তার নিজ মালিকানায় না নিয়ে, সরকারের মালিকানায় না নিয়ে নিলাম করতে পারে কিনা?
ঠিক আছে, শোনেন, আমি আমি আপনার কথা আমি বুঝছি, আমার কাগজ না দেখলে আপনি বুঝবেন না।
জি
আপনি যদি
আচ্ছা ঠিক আছে, আপনি দাবি করছেন আপনি বৈধ মালিক এবং বৈধ কাগজ আছে আপনার কাছে, তাই তো?
আপনি যদি আপনি যদি মনে করেন যে নিউজটা সত্যতা যাচাইয়ের জন্য আমার কাগজ দেখা দরকার, ঠিক আছে, তাইলে আপনি হলো নলছিটি প্রেস ক্লাবে বসেন, আমার আগামীকালকের সাংবাদিক।
হ্যাঁ।